বন্ধুরা, ইতিমধ্যে জেলার বিডিও অফিসে জেলা কল্যাণ বিভাগে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি এই মুহূর্তে প্রকাশিত হলো, যেটা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে আবেদন করে নিতে পারবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে প্রত্যেকটি জেলা থেকে আবেদন করা যাবে। যেখানে বলে রাখছি, এখানে কিন্তু আপনাদের সরাসরি ইন্টারভিউর ভিত্তিতে পুরো প্রসেসটি কমপ্লিট করতে চলেছে। ইন্টারভিউর ভিত্তিতে এই কাজটি আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। বেতন কি রয়েছে, কিভাবে আবেদন করবেন, সকল সমস্ত রকম বিস্তারিত জানিয়ে দিচ্ছি একটি ভিডিওর মাধ্যমে। সাথে সাথে যে সকল বন্ধুরা একদম নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য। আপনারা যদি কেউ জেলা কল্যাণ বিভাগে কাজ করতে চান, অবশ্যই এই যে ভিডিও, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কমপ্লিটলি ইনফরমেশন একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সাথে সাথে বলে রাখি, যদি আপনারা কেউ নোটিশগুলি ডাউনলোড করতে চান, অবশ্যই যদি চান যে সরাসরি নোটিশটি ডাউনলোড করবেন, এই সাইটে কিন্তু আপনাদের চলে আসতে হবে, যেটা কিন্তু গভর্নমেন্টের একটি officially site W B dot gov dot in. দেখুন, এই সাইটে যখনই আপনারা আসবেন, এই সাইটে আসবার পর রিক্রুটমেন্ট সেকশন আপনারা একদম নিচের দিকে পেয়ে যাবেন। যখনই আপনারা রিক্রুটমেন্ট সেকশনে ক্লিক করবেন, ফার্স্ট যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি কিন্তু আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখতে চলেছি। তো চলো আমি আপনাদের সরাসরি এক এক করে সেই রিক্রুটমেন্টের নোটিশটি দেখিয়ে দিচ্ছি। আরেকবার বলে রাখছি, অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে মেল ফিমেল সকলের জন্য পোস্ট রয়েছে, যেখানে কিন্তু পুরো প্রসেসটি ইন্টারভিউর মাধ্যমে কমপ্লিট করতে চলেছে। সবার প্রথমে আমরা দেখব এই রিক্রুটমেন্ট কোথা থেকে প্রকাশিত হয়েছে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন জেলা কল্যাণ আধিকারিকের কার্যালয়, ঠিক আছে, জেলা কল্যাণ বিভাগে বিশেষ করে এই কাজটি পাবেন। কোন ডিপার্টমেন্টে? অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে কোনো কাস্টের ছেলেমেয়েরা এখানে কিন্তু আবেদন করতে পারবেন, মানে মেল ফিমেল সকলের জন্য যেহেতু পোস্ট রয়েছে, আর যে কোনো কাস্টের জন্য, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেলা কল্যাণ অধিকারিকের সরি আধিকারিকের কার্যালয়, যেটা কিন্তু অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন ডিপার্টমেন্টে এই যে কাজ, এই কাজটি আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের এরিয়ার যে বিডিও অফিস রয়েছে, ব্লক অফিসে এই সকল কাজগুলি আপনারা পাবেন। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি অফলাইনের ফরম্যাট। এই ফরম্যাটটিকে আগে থেকে আপনাদের কোথাও জমা করতে হচ্ছে না, মানে ফর্মটি আপনারা কোথাও জমা করবেন না। কি করবেন, যেদিন ইন্টারভিউ রয়েছে সেদিন আপনাদের জাস্ট যেতে হবে। এবার কটার সময় যেতে হবে, অবশ্যই সেই অফিসে, মানে আপনাদের যে আমি যে বিডিও অফিসটি দেখিয়ে দেবো সে বিডিও অফিসে আপনাদের দশটার সময় দশটার সময় আপনাদের কিন্তু উপস্থিত থাকতে হবে। আর দশটার সময় থেকে ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ শুরু হয়ে যাবে। এবার ডকুমেন্টস যখনই ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু আপনারা এর যে ইন্টারভিউ ইন্টারভিউ দিয়ে দিতে পারবেন। ইন্টারভিউ সঠিক থাকলে এই যে কাজ, এই কাজটি সরাসরি পেয়ে যাবেন। এরপরে আর কোন রূপ আপনাদের আলাদা কোয়ালিফিকেশন নেই বা যে এক্সামিনেশন সে সকল কিন্তু নেই। জাস্ট ছোট্ট করে একটি ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউ ভিত্তিতে পুরো কাজটি আপনাদের দেওয়া হচ্ছে।
তো এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এখানে কিন্তু আপনাদের জাস্ট অ্যাটাচ করতে বলা হয়েছে। এরপর এখানে আপনারা দেখতে পারবেন সবার প্রথমে এই সকল সমস্ত রকম আপনারা কি দিয়ে ফিল আপ করবেন, মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে আপনার কাছে সেটা দেখে দেখে ফিল আপ করবেন। Name of the candidate in capital letter, শুধুমাত্র এইটি নয়, যতগুলো এখানে ফিল আপ করবেন ফর্মটির মধ্যে, অফলাইনে ফর্মের মধ্যে যখনই আপনারা ফিল আপ করবেন সকল সমস্ত রকম কিন্তু ক্যাপিটাল লেটারে ফিল আপ করবার চেষ্টা করবেন, তাহলে নির্ভুল থাকবে। দেখুন name of the capital letter, আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে নামটি রয়েছে সেটা নাম বসিয়ে দিলেন। ফাদার্স নেম ক্যাপিটাল লেটার, আপনার বাবার নামটি বসিয়ে দিলেন। একাডেমিক কোয়ালিফিকেশন এন্ড আদার কোয়ালিফিকেশন, মানে আপনাদের কতদূর কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটা বসিয়ে দিলেন। এরপর ধরুন আলাদা কোনো রকম কোয়ালিফিকেশন রয়েছে, যেমন ধরুন কাজের অভিজ্ঞতা রয়েছে, সে সকল কিন্তু এখানে দিতে পারেন। এবার কাজের অভিজ্ঞতা দিলে নিচে কিন্তু কাজের অভিজ্ঞতার বক্স অলরেডি দেওয়া হয়েছে, সেখানে সেখানটা পূরণ করতে হবে। Residential address with pin code, এই যে এখানে ঘরটি আপনাদের দেওয়া রয়েছে এত বড় ঘর, এখানে আপনাদের কি কি বসাতে হবে? সবার প্রথমে ফার্স্ট অফ অল ভিলেজ, এরপরে বসাতে হবে পোস্ট অফিস, এরপরে বসাতে হবে পুলিশ স্টেশন, এরপরে ডিস্ট্রিক্ট, এরপরে আপনার পিনকোড নাম্বার। এই সকল সমস্ত কিন্তু এক এক করে বসাতে হবে। ক্লিয়ার? এই সকল সমস্ত কিন্তু আপনাদের এক এক করে বসাতে হবে। এর সঙ্গে দেখতে পাচ্ছেন একাডেমি যে কোয়ালিফিকেশনের পর আপনারা যে এই যে পিনকোড দেখতে পাচ্ছেন village, post office, police station, district, এরপরে সর্বশেষে পিনকোড নাম্বার বসিয়ে দিলেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস, এই যে পার্মানেন্ট অ্যাড্রেস, উপরে যদি রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় সেক্ষেত্রে ছোট্ট করে আপনারা ডু অথবা এস এ এম ই যেটা বলা হয় সেম, তাহলে কিন্তু আপনারা এটি এভাবে ফিল আপ করতে পারেন, অথবা আপনারা চাইলে নতুন করে পুনরায় কিন্তু সেই সকল আরেকবার ফিল আপ করতে পারেন। এবার দেখুন এরপরে নিচে কি বলা হয়েছে, মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটা বসালেন। ডেট অফ বার্থ রয়েছে, সবার প্রথমে ডেট মান্থ ইয়ার এক এক করে বসাতে হবে, যেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড রয়েছে। আদার্স কিন্তু থাকলে আপনারা আর বসাবেন না, মানে যেটা আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, সে সকল আপনি কিন্তু ডেট অফ বার্থ বসাবেন না। তো এখানে আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী ডেট মান্থ এরপরে ইয়ার এভাবে করে স্ল্যাশ দিয়ে দিয়ে কিন্তু আপনাদের বসিয়ে দিতে হবে। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন এজ এস অন এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী, ঠিক আছে, টোটাল বয়স কত সেটা কিন্তু বসাতে হবে। এবার এটা ক্যালকুলেট করে আপনারা প্লে স্টোর থেকে অনেক অ্যাপ পাওয়া যায়, সেখান থেকেও ক্যালকুলেট করতে পারেন, অথবা আপনারা কিন্তু নিজেরাও হিসাব করে বসিয়ে দিতে পারেন। ঠিক আছে, টোটাল বয়স কত সেটা বসিয়ে দিলেন। এরপর আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে জেন্ডার মেল ফিমেল সকলে আবেদন করতে পারবেন। যারা মেল মেলের ঘরে ক্লিক করবেন, ফিমেল হলে ফিমেলের ঘরে ক্লিক করতে হবে। এরপর আপনাদের বলেছিলাম আদার্স কোয়ালিফিকেশন বা কাজের অভিজ্ঞতা থাকলে আপনি কত তারিখে রিটায়ারমেন্ট নিয়েছেন সেটা দিতে হবে। রিটায়ার ফ্রম কোন অ্যাড্রেসে কাজ করতেন, ডেট অফ রিটায়ারমেন্ট কত তারিখে রিটায়ারমেন্ট নিয়েছিলেন, পিপিএফ নাম্বার কিন্তু এখানে আপনাদের দিতে হবে। ঠিক আছে, নিচে দেখতে পাচ্ছেন ডিক্লারেশন ফর্ম, এই জাস্ট ডিক্লারেশনটি দেখে নিয়ে এখানে ডেট প্লেস, আপনি যেদিন এই ফর্মটি জমা করবেন সেদিনকার ডেট সঙ্গে আপনার পুরো সিগনেচার করে দিয়ে এই ফর্মটির সঙ্গে যাবতীয় ডকুমেন্টস আপনাদের কিন্তু একসঙ্গে নিয়ে যেতে হবে। অরিজিনাল ডকুমেন্টসও কিন্তু সঙ্গে আপনারা নিয়ে যাবেন। যেদিন ইন্টারভিউ রয়েছে সেদিন কিন্তু অরিজিনাল ডকুমেন্টস সঙ্গে এক সেট করে জেরক্স কপি, তার নিচে অবশ্যই সেলফ অ্যাটাস্টেড করে দেবেন, নাহলে কিন্তু পরবর্তীতে আর সময় পাবেন না, ইন্টারভিউ শুরু হয়ে যাবে। তো এখানে দেখুন proof of date of birth, অবশ্যই ডেট অফ বার্থ হিসাবে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। এরপরে ফটোকপি অফ ইপিক অথবা আধার যে কোনো একটি ডকুমেন্টস নিয়ে যেতে হয় বলা হয়েছে, তবে এখানে আপনারা দুটোই নিয়ে যাবেন, আধার কার্ড এবং voter card. Copy of P P F, যারা অলরেডি রিটায়ারমেন্ট নিয়েছেন তারা এই সকল ডকুমেন্টস নিয়ে যাবেন, ঠিক আছে। এই কয়েকটি ডকুমেন্টস জাস্ট আপনাদের সঙ্গে নিয়ে যেতে বলা হয়েছে। আর যারা ভাবছেন অলরেডি আপনাদের জমা করবেন ফর্মটি, সেক্ষেত্রে দেখুন এখানে কি বলা রয়েছে, তিরিশ বারো দু হাজার চব্বিশ থেকে আবেদনটি শুরু হয়েছে আর আবেদনটি চলবে দশ এক দু হাজার চব্বিশ। তো এই তারিখের মধ্যে অফিসিয়ালি টাইম যেটা কিন্তু অফিসিয়ালি টাইম যেটা বলা হয় সেই টাইম অনুযায়ী আপনি কিন্তু ফর্মটি জমা করতে পারেন, যেটা ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে আপনাদের কিন্তু district and welfare office B C W T D এই অফিসে কিন্তু আপনাদের জমা করতে হবে। আবেদনপত্রটি যদি জমা করতে চান তিরিশ তারিখ থেকে দশটা দশ এক দু হাজার চব্বিশ এই মাসের দশ তারিখ পর্যন্ত আপনার যে ফর্ম সেটা কিন্তু জমা করতে পারবেন এই ঠিকানায়। এরপর এখানে আপনারা দেখতে পারবেন যে আপনাদের যে ইন্টারভিউ পনেরো এক দু হাজার চব্বিশ তারিখে, এখানে কি বলেছে ডিস্ট্রিক্ট will be পনেরো এক দু হাজার চব্বিশ ঠিক বারোটা থেকে আপনাদের স্টার্টিং হয়ে যাবে। Meeting hall at the district magistrate Purba Medinipur ডিস্ট্রিক্টে কিন্তু আপনাদের যে এক কথায় যে আপনাদের ইন্টারভিউ সেটা কিন্তু শুরু হয়ে যাবে। টোটাল পোস্ট এখানে লক্ষ্য করবেন টোয়েন্টি ফোর, যেখানে চব্বিশটি শূন্যপদ এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। যেখানে কি বলা হয়েছে এলিজিবিলিটি, কারা এখানে আবেদন করতে পারবেন। দেখুন এখানে এলিজিবিলিটিতে দেখতে গেলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি অফ এমপ্লয়ি রিটায়ার, আপনাদের কিন্তু গভর্নমেন্টে অলরেডি চাকরি করতে হবে, রিটায়ার পার্সন ছাড়া কিন্তু আবেদন করতে পারবেন না। এখানে কিন্তু রিটায়ার পার্সন শুধুমাত্র আবেদন করতে পারবেন। যেখানে বলা হয়েছে যদি আপনারা কেউ extension officer, head clerk, U D clerk government of West বেঙ্গলে চাকরি করে থাকেন, যেখানে পে স্কেল সাত হাজার একশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকার মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই যে আবেদন এটি করে নিতে পারবেন। সিক্সটি ফোর চৌষট্টি বছরের মধ্যে যে আপনাদের বয়স সেটা কিন্তু হতে লাগবে। তবে এই কাজটির জন্য, এই যে কাজটি রয়েছে এই কাজটির জন্য যে বেতন পেয়ে যাবেন সেটি কিন্তু বারো হাজার টাকা পার মান্থ যে স্যালারি সেটি কিন্তু আপনাদের দেওয়া হচ্ছে, যেটা কিন্তু বিসিডব্লিউ টিডি এই যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে আপনারা সরাসরি কাজটি পেয়ে যাবেন। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।